কুয়েতের কাবত এলাকায় একটি বিশ্রামাগারের ভেতরে আধুনিক নকল মদের কারখানার সন্ধান পেয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত এক অভিযানে এই অবৈধ কারখানার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। দেশটির অপরাধ তদন্ত বিভাগ এবং জননিরাপত্তা রক্ষা ইউনিটের সদস্যরা অত্যন্ত সতর্কতার সাথে এই অভিযান পরিচালনা করেন। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন যে কারখানাটি অত্যন্ত সুসংগঠিতভাবে পরিচালনা করা হচ্ছিল। সেখানে মদ তৈরির জন্য পেশাদার গ্রেডের যন্ত্রপাতি এবং সরঞ্জামের পাশাপাশি বিপুল পরিমাণ বোতলজাত করা মদ ও খালি বোতল পাওয়া গেছে। সবচেয়ে ভয়ের বিষয় হল, সেখানে বিশ্বের নামিদামি বিদেশি ব্র্যান্ডের হুবহু নকল লেবেল উদ্ধার করা হয়েছে। মূলত সাধারণ মানুষকে প্রতারিত করে বিদেশি মদ হিসেবে এগুলো স্থানীয় বাজারে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল এই চক্রটির। অভিযান চলাকালে ওই কারখানার সাথে জড়িত ব্যক্তিদের হাতে নাতে গ্রেফতার করা হয়েছে এবং সমস্ত অবৈধ মালামাল জব্দ করা হয়েছে। এই ঘটনার পর দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কড়া হুঁশিয়ারি উচ্চারণ করে জানিয়েছে, জননিরাপত্তা ও দেশের নৈতিকতা নষ্ট করে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে সরকার কঠোর অবস্থানে থাকবে। এই ধরনের অপরাধ দমনে কুয়েত জুড়ে নিরাপত্তা অভিযান আরও জোরদার করা হবে বলেও জানানো হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।